হরে কৃষ্ণ। শ্রাবণ মাসের পবিত্রারোপনী একাদশী আপনারা কোন দিন করবেন, কিভাবে করবেন, তার সংকল্প এবং পালন মন্ত্র এবং এর মাহাত্ম্য কী হতে পারে, সমস্ত জায়গায় পালনের সময়সূচি আমরা প্রদান করব। একটি বিশেষ গুরুত্বপূর্ণ এই একাদশী, অর্থাৎ এই একাদশী শুরু হচ্ছে আগামী উনিশে শ্রাবণ পাঁচই আগস্ট মঙ্গলবার। এই দিনে কিন্তু ঝুলন যাত্রা রয়েছে। আপনার ঝুলন যাত্রাও এই দিন থেকে শুরু হয়ে যাবে। তা ঝুলন যাত্রা কিভাবে করবেন আমরা এই বিষয়ে বর্ণনা করব। আর অবশ্যই এই একাদশী তিথি যাদের বিশেষ করে সন্তান আদি হয় না বা কিভাবে আমাদের শ্রবণ করলে কি লাভ, কেউ যদি শুধু কেবলমাত্র শ্রবণ করে তার কি লাভ হতে পারে, এই বিষয়গুলো আমরা আলোচনা করব। তো এই দিন বিশেষ গুরুত্বপূর্ণ, যেহেতু রাধা গোবিন্দের ঝুলন যাত্রা শুরু হয়ে যাবে, আরম্ভ হয়ে যাবে। আর এরপরে হচ্ছে নয় তারিখে আপনাদের বলরাম জয়ন্তী হবে, ঠিক আছে? অর্থাৎ নয়ই আগস্ট বলরাম জয়ন্তী হবে। আর এই পাঁচ আগস্টে একসাথে ঝুলন যাত্রা এবং পবিত্রারোপনী একাদশী রয়েছে। আর এই চাতুর্মাস্যর এটা হচ্ছে দ্বিতীয় মাস, এই দিন থেকে শুরু হয়ে যাবে, এক মাস দই নিষিদ্ধ থাকবে। তা আমরা এই বিষয়গুলো আমরা পর্যায়ক্রমে আলোচনা করব। তা আমরা এখন জানবো একাদশীর ব্রত আপনারা জানেনই কিভাবে আমাদের করা উচিত। অবশ্যই নিরাহার হলে খুব ভালো, না হলে আপনারা ফলাহার করুন, না হলে আপনার কমপক্ষে পঞ্চাশ রবি শস্য ছাড়া, অর্থাৎ ধান, যব, তিল, শস্য, মাসকলাই এগুলোকে পরিহার করে আপনারা অন্য অন্য কিছু পেতে পারেন। তার মধ্যে যেমন পেঁপে, আলু, কাঁচকলা, বাদাম, অন্যান্য এগুলো পেতে পারেন। আর অবশ্যই যারা নিরামিষ অবশ্যই গ্রহণ করা উচিত, যারা এখনও আমিষ গ্রহণ করেন একাদশী আগা দিন, একাদশী পরের দিন অবশ্যই আপনারা আমিষকে পরিহার করুন, নিরামিষ গ্রহণ করবেন। আর একাদশীর দিন তো অবশ্যই আপনারা উপবাস করার চেষ্টা করবেন। সধবা, বিধবা, ছোট বড় সবাই একাদশী ব্রত উদযাপন করা উচিত। আর অবশ্যই পাঁচটি ভক্তির যে অঙ্গ, সাধুসঙ্গ, নাম সংকীর্তন, বিগ্রহ অর্চন, মথুরা মূল্যে বাস এবং ভাগবত শ্রবণ, এগুলো আপনারা করার চেষ্টা করবেন। আসুন আমরা এখন একাদশী মাহাত্ম্যতা শ্রবণ করি।
পবিত্রারোপনী একাদশী। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষে একাদশীর নাম কি? তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন।
যা শ্রবণ মাত্রেই বাষ্পযজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্র। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা ব্রাহ্মণদের বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপদ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনিঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘ আয়ু, নীরব, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্রে বিশারদ ও ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ে একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কী কারণে আপনারা এখানে এসেছেন, কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণরা বললেন, হে ঋষিবর, আমার যে উদ্দেশ্য এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন।
একসময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান। সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজে জলপান করতে লাগলেন। এই পাপ কর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে এরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসে শুক্লপক্ষের পবিত্রারোপনী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনার যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দচিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্ম দান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রতের মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশ্যই দিব্যধাম প্রাপ্ত হবেন। হরে কৃষ্ণ। আমরা এখন একাদশীর পালনের সময়সূচি আমরা দেখে নেব। নিজ নিজ এলাকার পালনের সময় দেখে আপনারা পালন করবেন। সারা বিশ্বের পালনের সময়সূচি।
নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং অন্যদেরকে আপনারা এটি শেয়ার করে অন্যদেরকে আপনারা নিত্য নতুন আপডেট পেতে সহযোগিতা করতে পারেন।